আসসালামু আলাইকুম। প্রথমেই সকল প্রশংসা জ্ঞাপন করছি মহান আল্লাহ পাকের প্রতি, যিনি আমাদের সবাইকে সৃষ্টি করেছেন এবং আমাকে আপনাদের ভালোবাসায় সিক্ত ও প্রিয় হওয়ার তৌফিক দিয়েছেন। শুক্রিয়া ও আলহামদুলিল্লাহ। আজ আমার শুভ জন্মদিন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে অনেকে আগেই জানতে পেরেছেন এবং জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠিয়ে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করেছেন। আপনাদের ভালোবাসাই আমার চলার পথের পাথেয়। আপনাদের সকলের ভালোবাসায় আমি সিক্ত। আপনাদের আন্তরিক শুভেচ্ছা বার্তা ও দোয়া আমার জন্য বিশাল প্রেরণাদায়ক। জন্মদিন উপলক্ষে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো ও মুঠোফোনে কল করে এবং বিভিন্নভাবে যোগাযোগ করে আমার জন্মদিন উইশ করে আমার জন্য যারা দোয়া ও ভালোবাসা দিয়ে মায়ার বন্ধনে আবদ্ধ করেছেন, আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। আজকের এই দিনে আমার পরিবারবর্গ, আত্মীয় স্বজন, প্রিয় সহকর্মীবৃন্দ, দেশ ও প্রবাসের সকল শুভানুধ্যায়ীদের প্রতি রইল আমার গভীর কৃতজ্ঞতা ও ভালোবাসা। আপনাদের সকলের জীবন আনন্দ ও সাফল্যে ভরে উঠুক, এই শুভকামনা করি। আমার জন্মদিনে যারা শুভেচ্ছা জানিয়েছেন তাদের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনাদের পাঠানো প্রতিটি বার্তা আমার জন্য অনেক মূল্যবান। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাকে আরও উৎসাহিত করে। সকলের প্রতি রইল আমার গভীর কৃতজ্ঞতা ও ভালোবাসা। আপনাদের সকলের জীবন আনন্দ ও সাফল্যে ভরে উঠুক, এই শুভকামনা করি। আসসালামু আলাইকুম।